এই দেখো বন্ধুরা, সোয়াবিন ভাজা বসিয়ে দিয়েছি, চিলি সোয়াবিন হবে তার জন্য। আর এই যে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো, এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে রেখে দিয়েছি। তারপরে এখানে আছে এই যে কুমড়ো ফুল বড়া, কুমড়ো ফুলের বড়া আর ডাল করেছিলাম সকালবেলা, এই যে সজনের ডাঁটা দিয়ে। তো এই দেখো বন্ধুরা, আজকের আমি ভীষণ টক খাওয়ার মন করছে, টমেটো মাখবো আজকের, একটু টমেটো মাখা খাবো আজকে, ভীষণ টেস্টি হতো। আমি কি করে মাখাই তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি। তো এই দেখো নুন, এই তেঁতুল, উফ জিভে জল চলে আসছে, আর এই টমেটো পাকা আর এই চিনি দিয়ে আমি মাখাবো এখন। তা তোমরা দেখো, আমার যদি একটু ক্যামেরা ধরার মানুষ থাকতো না, খুব সুন্দর হতো তো সত্যিকারের বন্ধুরা। এখানে এই যে নুন নিয়ে নিয়েছি, নুন দিয়ে এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে চটকেছি। হুম, কি সেন্ট আসছে, পাগল হয়ে যাচ্ছি গো বন্ধুরা। খাবো না আজকে রে, তোমরা মিস করবে। আর এই তেঁতুলটা দেখো একবার, তেঁতুলটা পুরো তেঁতুলটা আমি দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে ভালো করে মাখাবো, চটকে চটকে মাখতে হবে। এই যে চিনি, চিনি দিয়েছি, এবার একটু চটকে বেশ করে মাখাবো। সত্যি কী করে যে তোমাদের দেখাই না, যদি ক্যামেরাম্যান না হয় না হয় না। তেঁতুলগুলো দেখো সেই রকম পাকা মিষ্টি তেঁতুল। আমার ক্যামেরা ভালো না বলে তাই না দেখা দেখাতাম তোমাদেরকে। তো রেডি হয়ে গেছে। এই যে তোমরা না দেখলে কি অসাধারণ লাগছে।
আর একটু তেঁতুল লাগবে, আমি নিয়ে নিলাম। আর একটু তেঁতুল দিলে আরও টেস্টি হবে। আমি ভীষণ ভালো খাই টক। সে ঝোল দিয়ে ঝোলটা খুব টেস্টি হয়েছে। হুম।